আসসালামু আলাইকুম এভরিওয়ান, শুভ সকাল। আশা করি সবাই অনেক ভালো আছেন। Welcome to our channel. এখন ভোরের প্রথম আলো ফুটেছে। আমি আছি আমার প্রিয় শহর সিরাজগঞ্জে। চারপাশে কুয়াশা, পাখির ডাক, সেই সাথে ঠান্ডা হাওয়া, মনটা একেবারে ফ্রেশ লাগছে। আজ আমি বাইকে করে রওনা দিয়েছি ঢাকায়। এটা শুধু একটা রাইড না, বরং গ্রাম বাংলার সেই ভোরের সৌন্দর্য থেকে শুরু করে শহরের ব্যস্ত জীবনে ফেরার একটা সফর। চলার পথে সাথে থাকবে যমুনা নদী, যমুনা সেতু আর ঢাকা টাঙ্গাইল চওড়া ফোর লেন হাইওয়ে। আবহাওয়া এক কথায় অসাধারণ, আকাশ হালকা রং ছুঁয়েছে, একটু পরে সূর্য উঠবে, রাস্তা একদম ফাঁকা। আর এই পিসফুল সকালটা আমি চাই আপনাদের সঙ্গে ভাগ করে নিতে। তাই বন্ধুরা, ক্যামেরা ওয়ান, বাইক স্টার্ট, আর শুরু হয়ে গেল আমাদের Sirajganj to Dhaka bike journey. চলুন রাইডটা উপভোগ করি একসাথে। এখন আমি আছি একদম গ্রামীণ হাইওয়ের উপর। এই রোডটা সত্যি বলতে অসাধারণ। রাস্তা দুই পাশে লম্বা লম্বা গাছ, যেন দুই পাশে সবুজ এক প্রাচীর তৈরি করে রেখেছে। এই রাস্তাগুলোর এক জাদু আছে। চারপাশে কোনো চাষের জমি বা বাড়িঘর খুব একটা নেই, মাঝে মাঝে দু একটা চোখে পড়ে। শুধু লম্বা রাস্তা, দুই পাশে ঘন সবুজ, মাঝে মধ্যে একটু উঁচু নিচু জায়গা পড়ে, কিন্তু রোডটা এতটাই স্মুথ যে বাইক চালানো একটা শান্তির কাজ হয়ে যায়। কোনো ভিড় নেই, হর্ন আছে মাঝে মাঝে, খুব বেশি নাই, শুধু নিজের বাইকের সাউন্ড আর গাছের ফাঁকে হালকা বাতাসের শোঁ শোঁ আওয়াজ। এইরকম রোডে চালালে একদম নিজের সঙ্গে একটা সংযোগ তৈরি হয়। এরকম রোডে ভোরবেলা বাইক চালানো ভাই এক কথা বলতে শান্তি, শুধু রাস্তাটা যেন ফুরিয়ে না যায়। এই তো, আর অল্প কিছুক্ষণের মধ্যে যমুনা সেতুতে উঠবো। এখন আমি যমুনা সেতুর কাছাকাছি। এই যে এই রাস্তাগুলোও সুন্দর। আর এখন তো ঈদের পরপর রাস্তায় অনেক বেশি ভিড়, এত বাস যাচ্ছে। আমি যেদিন ঢাকা থেকে ব্যাক করি ওই দিন মনে হয় হাইওয়েতে ঈদের তিন দিন আগে বা তিন দিন পরে যে ট্রাক নিষিদ্ধ হয়, ওইটা লাস্ট দিন ছিল যে ট্রাক আর এরপর থেকে চলাচল করতে পারবে না। পুরো রাস্তা ট্রাক আর ট্রাক ছিল। আবার আজকে যখন ঢাকা যাচ্ছি তখন পুরো রাস্তা বাস আর বাস, মানে একটু পর পরই বাস যাচ্ছে। অবশ্যই যেহেতু উত্তরবঙ্গের আসলে প্রবেশদ্বার হচ্ছে যমুনা সেতু, সো এই যমুনা সেতু দিয়েই ম্যাক্সিমাম বাস ট্রাক সবই যায়। সো এইখানে একটু মানে বাসের ভিড় হবে, এটা খুবই স্বাভাবিক একটা বিষয়। তারপরেও রাস্তাটা অনেক সুন্দর, বাটা স্মুথ। আমি অলমোস্ট মানে নাইনটিতে চালাচ্ছি, তারপরেও কোনো ফিলই হচ্ছে না যে আমি নাইনটিতে চালাচ্ছি। শুধু বাতাসের শব্দ আর সামনে এই বিস্তীর্ণ কি বলে এটা এখন মরুভূমির মতোই বলা যায়, কারণ পাশে হচ্ছে যমুনা নতুন রেল সেতু হয়ে গেছে, ওইটার হচ্ছে এখনও স্টেশনের কাজ চলতেছে। এটা যেন বালি, প্রচুর বালি, ধুলা ধুলাবালি আর কি। ও মাই গড, এটা কি? এখানে তো যাওয়ার কোনো জায়গায় দেখছি না, কারণ এই যমুনা সেতুতে ওঠার আগে এইখানে আসলে অনেক বেশি জ্যাম পড়ে। এই যে দেখেন, মানে বাসগুলো হচ্ছে মেইন রোড থেকে সরে এসে একদম সাইড লেনের ভেতরে ঢুকে গেছে। তারপরে হচ্ছে সবাই মানে সেতুর আগে এই জ্যামটা আসলে পড়ে, এটা ঈদের আগে হোক ঈদের পরে হোক যে কোনো ফেস্টিভ হোক, একটু প্রেশার পড়লে সেতুর আগে এই জ্যামটা পড়ে যায়। এটার জন্য আর কি দেখি বাইকের হয়তো লেনটা একটু মেইন লেনে না, বাইকের লেনটা হচ্ছে হাতের বাম দিয়ে একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে। এই রাস্তাটা অনেক সুন্দর, চলেন আমরা ওই রাস্তা দিয়ে আপনাদেরকে নিয়ে যাই। আমাদের বাইক যাওয়ার জন্য আর একটা রাস্তা করে দেওয়া, যেটাও সম্ভবত এই সামনে যে হাতের বামে বর্ণিত হয়, কিন্তু যেহেতু ওই দিক দিয়ে আসলে যাওয়ারই কোনো ওয়ে নাই, এই জন্য আমি হচ্ছে নিচ দিয়ে যাচ্ছি, একদম বালি। এটা আসলে রাস্তা না, এটা হচ্ছে বালি রাস্তা, সো এখান দিয়ে যাচ্ছি। দেখি এখান দিয়ে একটু আগে গেলে সম্ভবত ওই রাস্তায় আমরা উঠতে পারবো, যেখানে হচ্ছে বাইকের টোল দিয়ে ভেতর দিয়ে হচ্ছে সেতুতে আমরা উঠবো। আচ্ছা, এই রাস্তাটা আমরা একটু পার করে যাই। আর কোথায় যে উঠে গেছি আমার নিজেও জানি না, এটা কই আসলাম। এখান থেকে আদৌ নামা যাবে? নামা যাবে অবশ্যই, কিন্তু হয়তো একটু কষ্ট হবে। সামনে একটা ভাইকে পাইছি, উনিও আমার সামনে যাচ্ছে, তো আমি ওনাকে ফলো করে করে চলে যাব। যদিও এই রাস্তাতে কখনো আসলে, এই তো রাস্তায় চলে আসছি, সুন্দর। ও ওয়াও, অনেক দিন পরে আসলাম এই রাস্তা দিয়ে। মানে এই যে টোল প্লাজা বা এই যে এখান দিয়ে যে যাচ্ছি, এইটা শুধুমাত্র ঈদের আগে বা যখন খুব বেশি প্রেশার পড়ে, যমুনা সেতুর মেইন লেন দিয়ে ওঠা যায় না, তখনই হচ্ছে এই সাইড লেনটা হচ্ছে অ্যাভেলেবেল করে দেয়, যে এখান থেকে যে এখান দিয়ে যেন বাইক ঢুকতে পারে। তো অনেকদিন পরে এই রাস্তাতে আসলাম, খুবই সুন্দর লাগছে। ছোটোবেলায় আসতাম সাইকেল নিয়ে, তখন এই রাস্তাটা অনেক সুন্দর ছিল, এখনও সুন্দর। দুই পাশে এটা, এই গাছটার নাম আমি জানি না এটা যে কী গাছ, বাট এত সুন্দর দাঁড়ায় আছে একদম এক লাইনে, আর এত সুন্দর রাস্তা, ওয়াও। এটা পিচ ঢালা রাস্তা না, এটা হচ্ছে কি বলে ঢালাই করা, এটা কি কোনো একটা ঢালাই দিচ্ছে অন্যরকম, বাট খুবই সুন্দর লাগতেছে। এই রাস্তা দিয়ে সম্ভবত যমুনা সেতুর নিচেও যাওয়া যায়। এটা একটা সার্ভিস লেন হইতে পারে, এটা দিয়ে সম্ভবত ট্রাক যাতায়াত করে অনেক বেশি। এই তো আমরা এখন টোল দিব। যমুনা সেতুতে বাইক টোল হচ্ছে পঞ্চাশ টাকা, হ্যাঁ পদ্মা সেতুতে হচ্ছে একশো টাকা, যমুনা সেতুতে পঞ্চাশ টাকাই একদম শুরু থেকে। আচ্ছা, আমরা যমুনা সেতুতে উঠে গেছি। আজকে যমুনা সেতু অ্যাজ ইউজুয়াল অনেক জ্যাম থাকবে। নর্মালি এত জ্যাম কখনোই থাকে না, বাট আজকে যমুনা সেতুতে অনেক জ্যাম, এত বাস এবং ট্রাক সব কিছু মিলে অনেক জ্যাম। তারপর আমরা এক পাশ দিয়ে চলে যাব, জ্যামের মধ্যে ঢুকবো না। আর যমুনা সেতুতে খুব বেশি জ্যাম পড়েও না, যদি বাস খুব বেশিও থাকে তারপরেও মোটামুটি ফিফটি সিক্সটিতে ক্রুজ করা যায়, সো ওইটা নিয়ে সমস্যা নাই। আর একটু ফাঁকা পেলে আমরা একটু টেনে বের হয়ে যাব।
যমুনা সেতুর উপরে যেই রেল লাইনটা ছিল, যমুনা সেতুর এক পাশ দিয়ে যাইতো, একটা সিঙ্গেল লেনের হচ্ছে ট্রেন লাইন। তো ওইটার কারণে মাঝখানে যমুনা সেতুতে ফাটল দেখা দেয়। এরপর থেকেই যখন হচ্ছে ট্রেন যমুনা সেতু পার করে তখন অনেক আস্তে আস্তে যায়। আমি মনে হয় একবার ঘড়ি ধরেছিলাম যে সতেরো থেকে আঠারো মিনিট লাগে শুধু যমুনা সেতুটা পার হইতে একটা ট্রেন। আর এখন যেহেতু পাশেই যমুনা রেল সেতু হয়ে গেছে, এটা অলরেডি উদ্বোধন হয়ে গেছে, এখানে এখন ট্রেন চলাচল করে অলমোস্ট মানে নব্বই একশোতে ট্রেন যাতায়াত করে, তার মানে এক দুই মিনিটও লাগবে না এই যমুনা রেল সেতু হচ্ছে ট্রেন পার করতে। তো এটা হওয়ার কারণে এখন যেটা হয়েছে যে যমুনা সেতুর উপর দিয়ে যে ট্রেন লাইনটা আছে এটা এখন অফ হয়ে গেছে, এখান দিয়ে যাতায়াত করে না, এখন পাশের ওই রেল সেতু দিয়ে যাতায়াত করে। এবং উত্তরবঙ্গের সব ট্রেনই এখন ওই রেল সেতু দিয়েই যায়। এটার জন্য ও যমুনা সেতুর মানে পশ্চিম পাশ আর পূর্ব পাশ দুই পাশেই হচ্ছে নতুন করে আবার রেল স্টেশন মানে মেরামত করছে, নতুন করে করছে। ওটার পুরো কাজ এখনও শেষ হয় নাই, বাট মানে মোস্ট অফ the জিনিস মানে ডান হয়ে গেছে। এখন হয়তো ওটা শুধু ফিনিশিং দিবে বা যতটুকু করা যায় আর কি। যমুনা সেতুর উপরে একটু ফাঁকা পেলে আমরা হচ্ছে একটু দেখি যে একটু ফাঁকা পেলে আর একটু সুন্দর করে দেখানো যায় কিনা, বাট মনে হয় না আজকে দেখানো যাবে, কারণ এই যে ট্রাক অনেকদিন বন্ধ ছিল, ঈদের পরে যেহেতু আমি যাচ্ছি আজকে, অনেকদিন বন্ধ ছিল, ঢাকাতে মালামাল নিতে পারে নাই, তো সব ট্রাকও আজকে যাচ্ছে, বাসও যাচ্ছে, সো এই জন্য বাস ট্রাক সব কিছু মিলায় একদম হযবরল অবস্থা। সো আমরা খুব কেয়ারফুলি চালাবো, অ্যান্ড সেতুর উপরে যেহেতু রাস্তাটা খুবই স্মুথ, সো আস্তে আস্তে সুন্দর করে আমরা চলে যাব। চলেন আমরা একটু রোডটা এনজয় করি। আর এই সেতুটা সিরাজগঞ্জ আর টাঙ্গাইল জেলার মধ্যে একটা সংযোগ স্থাপন করছে, যেটার কারণে দেশের পূর্ব পশ্চিম অঞ্চলের মধ্যে যোগাযোগের একটা বিশাল সেতুবন্ধন তৈরি হয়েছে। এবং ওই টাইমটাতে যমুনা সেতুই ছিল সাউথ ইস্টের সাউথ ইস্ট এশিয়ার সবচেয়ে বড় সেতু। আমরা মাত্রই যমুনা সেতু থেকে নামলাম, যমুনা সেতুর পরের রাস্তা। এই গতবার যখন ঈদে আসছিলাম, গতবার ঈদে না বেসিক্যালি এই জাস্ট গত এক দুই মাস আগেও যখন আমি সিরাজগঞ্জে এসেছি, তখন পর্যন্ত এই সেতুর পরে এই রাস্তাটা ছিল সিঙ্গেল লেন। সিঙ্গেল লেন হওয়ার কারণে এইটুকু রাস্তা মানে টাঙ্গাইল ফোর লেন যাওয়ার আগ পর্যন্ত, সেতুর পর থেকে টাঙ্গাইল ফোর লেন যাওয়ার আগ পর্যন্ত এই রাস্তাটা সিঙ্গেল লেন হওয়ার কারণে একটা রাস্তায় মানে জাস্ট মানে বাস উল্টা দিকে মানে কীভাবে যে আসতো মানে কল্পনার বাইরে। আর এখানে অ্যাক্সিডেন্ট হয়েছে বেশ কিছু, কিন্তু এখন এই যে এই ঈদের আগে এটার পাশেই ঠিক আরেকটা যে ডাবল লেন খুলে দিছে, বেসিক্যালি এটাও এখন ফোর লেনের মতোই, এখানে দুটা লেন ওটা দুটো লেন, এন্ড ফোর লেন হওয়ার কারণে এটা খুবই সুবিধা মানে সুবিধা হয়েছে যে এটা এখন আমাদের যাতায়াত করতে খুব একটা অসুবিধা হচ্ছে না, কারণ ওই পাশের গাড়িগুলো এখন ওই পাশ দিয়ে আসতেছে। আর বাসের অবস্থা আসলে কি বলবো, মানে যখন সিঙ্গেল লেন ছিল তখন বাস তো সাইড দিতই না, পারলে মানে এমনভাবে ওভারটেক করতো যে এ পাশে কোনো জায়গাই থাকতো না, মানে সাইড লেনের নিচে একদম বালুর মধ্যে পড়ে যাওয়া লাগতো। আর এখন সুন্দর। এই তো আমরা অলরেডি ফোর লেনে উঠে পড়েছি, এখন ফোর লেন থেকে একদম সোজা রাস্তা। ফোর লেনে উঠলে একটা মজার বিষয় হচ্ছে যে আপনি একবার জাস্ট থ্রটলটা দিয়ে ধরে রাখবেন, আপনার আর কোনো কিছু করতে হবে না, আপনাকে রাস্তায় অটোমেটিক্যালি আপনাকে হচ্ছে নিয়ে যাবে, আপনাকে কিছুই করতে হবে না। তবে হ্যাঁ, অবশ্যই বাস থেকে সাবধান, কারণ আপনার রাজশাহী থেকে, রংপুর থেকে বা দিনাজপুর ওই সাইডে বেশ কিছু বাস আছে যেগুলা একটু এগ্রেসিভ রাইড করে। মানে দেখা যাচ্ছে যে আপনি যদি আশি নব্বইতেও ক্রুজ করেন, তারা হয়তো ক্রুজ করবে আপনাকে একশো দশ একশো পনেরোতে, মাঝে মাঝে এরকমও করে একশো দশ একশো পনেরো। ওই সময়টাতে এসে এত বাউলি মারে, মানে লিটারালি আপনার পাশ দিয়ে মানে বাতাস লাগাই দিয়ে চলে যাবে। এবং মানে আপনি কিন্তু অলরেডি নব্বই ক্রস করে আছেন, নব্বই একশোতে আছেন। সো একটা মোটর সাইকেলে মানে নব্বই একশো একশো পাঁচ কিন্তু বেশ ভালো স্পিড। তো তখন যদি আবার পাশ থেকে একটা বাস এসে একশো দশ পনেরোতে ক্রস করে যায়, তখন আসলে বেশ ভয় লাগে, বিশেষ করে যদি বাউলি টাউলি দেয়। তো এই জন্য এটা একটু সাবধানে রাইড করতে হয়। তাছাড়া এই যে বাকি রাস্তা যখন এরকম খোলা থাকবে, একদম খোলা রাস্তা, সামনে কিচ্ছু নাই, তখন আরামসে খুব সুন্দর করে চিল নিয়ে ফিল নিয়ে চালানো যায়। এই রাস্তাটা খুবই সুন্দর and one of the best road in Bangladesh currently. Cause মানে ঢাকা চিটাগং যে হাইওয়েটা আছে ওইটাও এখন এইটার মতো এত সুন্দর না, কারণ ওই রোডটার মাঝখানে মাঝখানে দেখলাম, আমি লাস্ট টাইম যখন গেলাম তখন দেখলাম মাঝখানে মাঝখানে বেশ কয়েকটা জায়গায় উঠে গেছে। তারপরে ওই রোডটাতে এখন দেখি যে প্রচুর অটো সিএনজি এগুলো চলাচল চলাচল করে, কিন্তু আমি এই ঢাকা টাঙ্গাইল হাইওয়েতে মানে খুব বেশি মানে মেইন লেনগুলোতে অটো সিএনজি আসতে দেখি নাই। মানে অটো সিএনজি আসে না তা না, কিন্তু খুব বেশি যে আসে ওইটা আমি দেখি নাই, যেটা আমি হচ্ছে ঢাকা চিটাগং হাইওয়েতে দেখছি। আর এইটার মধ্যে আরেকটা ভালো দিক যেটা বলবো সেটা হচ্ছে যে এটার কি বলে এই যে লেন ম্যানেজমেন্টটা, যে মানে যেখানে বাঁকগুলো আছে বাঁকের ওই জায়গাগুলোতে অনেক বেশি প্রশস্ত, মানে বেশ মানে ওইখানে মনে হয় যে মানে প্রায় সিক্স থেকে সেভেন লাইনের মতো মানে জায়গা, এই জাস্ট এই এক পাশ দিয়ে দুই পাশ মিলে হয়তো সেটা টেন টু টুয়েলভ চলে যাবে। আর এই যে মাঝে মাঝে যে মানে সিগন্যালগুলো দেওয়া আছে, সিগন্যালের সামনেও বেশ কিছু জায়গা আছে যে জায়গাগুলোতে আপনি খুব দেখে শুনে বুঝে তারপরে ক্রস করতে পারবেন। আর একটু সাবধানে থাকবেন এই যে ট্রাকগুলো থেকে, কারণ কিছু কিছু ট্রাক আছে, এই যে বালুর ট্রাক বলি বা মানে এরকম আর কি, যেই ট্রাকগুলোর পেছনে হচ্ছে খোলা থাকে, মানে পুরোটা ভালো মতো র্যাপিং করা থাকে না, তো এই বালুগুলা উড়ে আসে। সো আপনি ডেফিনেটলি হেলমেটের ভাইজার নামিয়ে চালাটা নিয়ে বেটার, মানে হেলমেটের ভাইজারটা নামিয়ে চালানোই বেটার। কারণ হচ্ছে যে যদি ওই বালু উড়ে এসে আপনার চোখের মধ্যে যায় তাহলে কিন্তু আপনার খুব বড় অসুবিধা হবে। একবার আমার এটা হয়েছিল, আমার ভাইজার না লাগানো ছিল, এরপরেও বাতাস বাতাসের কারণে এই বালু এসে হচ্ছে আমার চোখে যায়। পরবর্তীতে আমাকে বাইক থেকে নেমে তারপরে হচ্ছে মানে এটা ঠিক মানে আমার হচ্ছে চোখ আমি ধুয়ে তারপরে হচ্ছে আবার চালু করি। সো এই ট্রাকগুলো থেকে একটু সাবধানে থাকবেন। আর যেখানেই বাস ওভারটেক করতেছে ভাই, মনের ভুলেও ওভারটেক করার কোনো দরকার নেই, আমি এটা কখনোই করি না। কারণ হচ্ছে বাস ডেফিনেটলি মানে একটু বেশি স্পিডেই ওরা ক্রুজ করে, যেহেতু এত এত ওয়েটের একটা মানে মেশিন, সো এটা তো আসলে খুব ইজিলি তারা কন্ট্রোল করতে পারবে, কিন্তু হয়তো আমার বাইক আমি এত ইজিলি কন্ট্রোল করতে পারবো না, সেই জন্য আমি একটু সাবধানে চালাই। এবং বাস যখন মানে ওভারটেক করে তখন আসলে দরকার নেই ওভারটেক করার, তখন একটু ওয়েট করে বাসটাকে ওভারটেক করে দেন হচ্ছে আস্তে ধীরে সাবধানে যাওয়া যাবে, তাছাড়া কোনো সমস্যা নাই। এই তো আবারও সুন্দর রাস্তা। এই রাস্তা আসলে আমার মানে কিছু করতে হয় না, একদম মানে টপ গিয়ারে দিয়ে জাস্ট থ্রটল ধরে রাখা, আর রাস্তা হচ্ছে আপনাকে পথ দেখায় দেখায় সুন্দর আস্তে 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 নিয়ে যাবে, কোনো চিন্তা করার কিছু নাই। দেখতে দেখতে আমরা ঢাকার কাছাকাছি চলে এসেছি, এখন গাজীপুর ক্রস করছি। আর এই তো আবারও সেই ইট পাথরের নগরী ঢাকার কাছাকাছি আসতেই চোখে পড়ছে উঁচু উঁচু দালান, উঁচু উঁচু ভবন, কনক্রিটের আশেপাশে সব বিল্ডিং। সো দেখেই মনে হচ্ছে যে হ্যাঁ, ঢাকার কাছাকাছি চলে এসেছি। আবারও সেই কর্মব্যস্ত জীবন, আবারও সেই জ্যামের মধ্যে ছোটাছুটি। আর দেখেন এই যে ঢাকায় ঢুকতে না ঢুকতেই যানবাহনের পরিমাণ বেড়ে গেছে। আর এখানকার এই যে মানে পরিবেশটাই চেঞ্জ। এতক্ষণ আমি সুন্দর মানে রাস্তা দিয়ে রাইড করে এসেছি, এটাও সুন্দর রাস্তা, কিন্তু তখন যেই জ্যামের কোনো জ্যাম ছিল না, এত বেশি যানবাহন ছিল না, কিন্তু এই যে ঢাকাতে ঢুকতে না ঢুকতেই মানে জ্যাম, তারপরে হচ্ছে এত এত যানবাহন, এত ট্রাফিক মেনটেন করে আমার চলাফেরা করা লাগবে এখন। সো এটা ভাবতেই কষ্ট হচ্ছে। তো যাই হোক, কিছু করার নাই। সো আমাদের প্রাণের শহর, প্রিয় শহর ঢাকা, আমরা সবাই কাজের সুবাদেই এখানে আসি। সো কর্মব্যস্ত জীবনে ফিরে আসতেই হয় বারবার জীবিকার সন্ধানে। তো যাই হোক, অনেকক্ষণ আপনাদের সাথে কথা বললাম, কথা বলে খুবই ভালো লাগলো। আশা করি আপনাদেরও অনেক ভালো লেগেছে। আমাকে যদি আপনারা সাপোর্ট করতে চান আমাকে সাবস্ক্রাইব করতে পারেন। যদি আপনাদের কোনো কোয়েশ্চেন থাকে কমেন্টে লিখতে পারেন, আমি যতটুকু সম্ভব আনসার দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। সবাইকে আসসালামু আলাইকুম।